আজকে মসজিদের ফ্যান তো নিয়ে গেছে, মুসল্লাগুলো পর্যন্ত ফুরিয়ে ফেলেছে, সতেরোটা কোরআন শরীফ পোড়ানো হয়েছে। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। তারাও মুসলমান দাবি করে, কোরআন ফুরাইয়া নামাজের মুসল্লা ফুরিয়ে ফ্যানগুলো পর্যন্ত ফুরে সারকার হয়ে গেছে, মসজিদের ফ্লোর পর্যন্ত কালো হয়ে গেছে পুড়তে পুড়তে। আপনারা বলেন, যাদের কাছে মসজিদ পর্যন্ত নিরাপদ নয়, তাদের কাছে কি ইসলাম কখনো নিরাপদ থাকতে পারে? হ্যাঁ, তাদের কাছে একটা জিনিস,
চোরাই মাল নিয়ে যাওয়া সব আলহামদুলিল্লাহ বলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে, ভিডিওতে ভাইরাল হয়েছে, চুরি করে এক দরবারের কি নিয়ে যাচ্ছে, কালো গরু নিয়ে যাচ্ছে, মহিষ নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে। ওই দরবারে মানুষ আসলে ফ্যান লাগায়, ফ্যান বুঝেন না, স্ট্যান্ড ফ্যান বড়, ওই যে এই ধরনের ফ্যান, ফ্যানগুলো পর্যন্ত নিয়ে যাইতেছে যে বাতাস খাবো। তো ফিসাব যদি সুন্নি হওয়ার কারণে বেদাতি হয়, তো বেদাতির ফ্যান দিয়ে তুমি বাতাস খাইবা কেন রে ভাই? বেদাতির গরু তোমার নেওয়ার কি দরকার? কথা বলেন না কেন, ঠিক কি রে? আমরা আজকে ইমান এত সস্তা হয়ে গিয়েছে, কাফের ফতুয়া দেওয়া, শিরিক ফতুয়া দেওয়া আমাদের বিরোধী ভাইদের কাছে এত সহজ হয়ে গেছে। আজকে আমাদের বিরোধী ভাইদের অবস্থা কি দেখবেন? আমরা মিলাদ ক্যাম্প করি বলে, আজকে আমরা পীর মুরিদি করি বলে, আজকে আমরা নবীকে নবীর এলমে গায়েব স্বীকার করি বলে, আজকে অবস্থা এমন হয়ে গেছে তার আজকে আমাদের মসজিদের ফ্যানকে তারা আল্লাহর ঘরের ফ্যান মনে করতে চায় না, মসজিদের ফ্যান পর্যন্ত চুরি করে নিয়ে যায়। গতকালকের ঘটনাই তো আপনাদেরকে বলছি বাবা, আজকে মসজিদের ফ্যান তো নিয়ে গেছে, মুসল্লাগুলো পর্যন্ত ফুরিয়ে ফেলেছে, সতেরোটা কোরআন শরীফ পোড়ানো হয়েছে। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। তারাও মুসলমান দাবি করে, কোরআন ফুরাইয়া নামাজের মুসল্লা ফুরিয়ে ফ্যানগুলো পর্যন্ত ফুরে সারকার হয়ে গেছে, মসজিদের ফ্লোর পর্যন্ত কালো হয়ে গেছে পুড়তে পুড়তে। আপনারা বলেন, যাদের কাছে মসজিদ পর্যন্ত নিরাপদ নয়, তাদের কাছে কি ইসলাম কখনো নিরাপদ থাকতে পারে? হ্যাঁ, তাদের কাছে একটা জিনিস,
চোরাই মাল নিয়ে যাওয়া সব আলহামদুলিল্লাহ বলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে, ভিডিওতে ভাইরাল হয়েছে, চুরি করে এক দরবারের কি নিয়ে যাচ্ছে, কালো গরু নিয়ে যাচ্ছে, মহিষ নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে। ওই দরবারে মানুষ আসলে ফ্যান লাগায়, ফ্যান বুঝেন না, স্ট্যান্ড ফ্যান বড়, ওই যে এই ধরনের ফ্যান, ফ্যানগুলো পর্যন্ত নিয়ে যাইতেছে যে বাতাস খাবো। তো ফিসাব যদি সুন্নি হওয়ার কারণে বেদাতি হয়, তো বেদাতির ফ্যান দিয়ে তুমি বাতাস খাইবা কেন রে ভাই? বেদাতির গরু তোমার নেওয়ার কি দরকার? কথা বলেন না কেন, ঠিক কি রে? তাদের কাছে হলাম আমরা বেদাতি। তা আমরা যদি এতই বেদাতি হই, বেদাতিদের গরুর দিকে ছাগলের দিকে তোমার নজর কেন? আরে ছাগল চুরি কেন করছো? এই কথা বলে না কেন, ঠিক কিনা? এতদিন মানুষের ইমান চুরি করেছো, এখন গরু ছাগল চুরিও নেমে গেছে। কথা কয় না কেন, ঠিক কিনা? আপনাকে রাগ করতেছেন আমার কথা? দাওয়াত দিলে দিবেন, না দিলে না, এত দাওয়াত ভাই আমার দরকার নাই, কিন্তু হক কথা আমাদের কিছু বলতে হবে। হক কথা বলতে গিয়ে যদি আমি জেলে যাই, জেলে যাব। আমাদের ইমাম আবু হানিফা থেকে শুরু করে বড় বড় আইম্মায়ে কেরাম, ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে গিয়েছে। ইমাম আহমদকে শুলে চড়িয়ে চড়ানো হয়েছিল। শুধু বলা হয়েছে, এ আহমদ ইবনে হাম্বল, তুমি শুধু বলো কোরআন মাখলুক। ইমাম আহমদ বলে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোরআন কখনো মাখলুক হতে পারে না। ইমাম আহমদের জীবন চলে যাবে, আমি আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, তারপরেও মুতাজিলাদের আকীদা আমি গ্রহণ করব না। একটু বলা যাবে কি?
এ বাবারা, ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি জালেম বাদশা তাকে জেলখানায় দিয়েছিল। জেলখানায় বসে বসে তিনি কিতাব লিখেছিলেন মাবসুত। এখানে অসংখ্য আলেম ওলামা, হানাফি মাযহাবের সেরা দশটা ফেকার কিতাবের মধ্যে একটা হচ্ছে আল মাবসুত। এই মাবসুত কিতাব লিখেছেন তিনি জেলখানায় বসে ইমাম সারাখসি। আমাদের বড় বড় ইমামরা ত্যাগ দিয়ে গেছেন ইসলামের জন্য, আমরা কিন্তু তাদের উত্তরাধিকারী। এই কথা বলেন ঠিক কিনা? এক ফারুকি রক্ত দিয়ে গিয়েছে, জীবন দিয়ে গিয়েছে, তারপর বাতিলদের সাথে কোনো আপোষ করে? একটু জোরে বলেন, আপোষ করে? সম্মানিত আমার দিনী ভাইরা, আজকে বাতিলদের সাথে আমাদের কেন এত মত পার্থক্য? আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ভাইরা এখন আমার ওয়াজ শোনে, কারণ এখন তো গরম ওয়াজ চলেছে। আমার ভাইরা বলবে, আপনারা কি ওয়াজ করেন এগুলো? হ্যাঁ, খালি হক বাতিল হক বাতিল, এরা কি আর ওয়াজ আপনারা জানেন না? আমার সুশীল সমাজের ওই কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে বলবো, আশেপাশে যারা আছেন ভাই, আপনার কাছে করজোরে অনুরোধ, যেই যেই লোকেরা আমাদের নামাজকে বলে বানোয়াট নামাজ, যেই লোকরা বলে আমাদের রোজা বানোয়াট রোজা, যেই লোকরা বলে আমাদের তারাবি নামাজ বানোয়াট তারাবি, যেই লোকেরা বলে আমাদের বিতির নামাজ বিতির নামাজই নয়, তাদের সাথে কি আমরা সমঝোতা করতে পারি? বলেন না, করতে পারি? বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ, ওই যে আমি রাজশাহী গিয়ে গত বছর বলেছি, আমাদের কিছু ভাইয়েরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরোধী ভাইয়েরা কি বলে? উসিলা হলো শিরিক। বলেন না কেন? বলে কি বলে না? উসিলা হলো শিরিক। উসিলা যদি শিরিক হয়, আপনি তাদেরকে গিয়া ধরবেন, কি বলবেন? আচ্ছা ঠিক আছে ভাই, উসিলা শিরিক, তো উসিলা যেহেতু তুমি মানোই না নবী রাসূল ওলিদের উসিলা, তাহলে আগামীকাল থেকে তুমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বা। কেন? কারণ আল্লাহ আর তার রাসূল, আল্লাহ নামাজ দিয়েছেন তার হাবিবের উম্মতকে। কাকে দিয়েছে? নবীর কাছে। নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে এসেছে। দলিল কোথায়? সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো বাহাত্তর। হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, নবী চলে এসেছেন ছয় নাম্বার আকাশে যখন আসলেন, বলেন কয় নাম্বার? ছয় নাম্বার। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পঞ্চাশ ওয়াক্ত? আমার বনি ইসরাইলের জাতি চারশো বছর পাঁচশো বছর বাঁচত, দুইশো আড়াইশো তিনশো বছর, হ্যাঁ রাই পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারে না। আপনি আল্লাহর কাছে যান, একটু কমায় নেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী চিন্তা করলেন, মুসা আলাইহিস সালাম তো পরামর্শটা ভালোই দিয়েছে, মাঝখানে আল্লাহ তার রাসূল, মাঝখানে একজন উসিলা বানাইলেন আমার আল্লাহ। বলেন আমার আল্লাহ গায়েব, আল্লাহ গায়েবের মালিক কে? বলেন না গায়েবের মালিক কে? আরে ভবিষ্যতে কিয়ামতের আগে কিয়ামতের পরেও কি হবে আমার আল্লাহ জানে কি জানে না? তা আল্লাহ জানে সর্বশেষ নামাজ ঠিক পাঁচ ওয়াক্ত, তো নবীকে নয় বার না নিয়া ডাইরেক্ট তো পাঁচ ওয়াক্ত দিলে পারতো, তো নবীরে কেন নয় বার নিল? এই ওয়াজ যদি হুজুরদেরকে ধরেন ভালো করে জড়ায়া ধরেন, হুজুর উত্তরটা দিয়ে যান, দেখবেন জবান দ্বারা একটা কথাও বের হবে না। কথা কন না কেন, ঠিক কিনা?
এক ওয়াহাবি আমার প্রশ্ন করেছিল, আমি এই ভাটিয়ারি ভাটিয়ারি কিছুদিন আগে ভাটিয়ারি মাহফিলে গিয়েছিলাম, ভাটিয়ারি, এই যে ভাটিয়ারি, প্রশ্ন করেছে আমারে, নবী যদি গায়েব জানে উহুদের ময়দানে তিনি গেলেন কেন? উনি তো জানতেন ওনার দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে যাবে, রক্তাক্ত হবেন, উনি যাইন নাও কেন গেল? এখন আমি যখন উল্টা প্রশ্ন করলাম, তুমি নবী রে, নবী কিছু না বলার কারণে, নবীর চুপ থাকার কারণে যদি তুমি বলো নবী গায়েব জানে না, তা আমি তোমাকে উল্টা প্রশ্ন করব, নবীর আল্লাহ আমাদের চাইতে তো নবীকে আল্লাহ বেশি ভালোবাসে, তো নবী কেন জিব্রাইল রে পাঠায় বললো না ইয়া রাসূলুল্লাহ আপনি কিন্তু কালকে যুদ্ধে যাবেন না, আপনি রক্তাক্ত হওয়ার সম্ভাবনা আছে, রক্তাক্ত হবেন, আপনি বসে থাকেন। এই কথা জিব্রাইল কেন বললো না, আল্লাহ কেন পাঠাইলো না সংবাদ? এটা আমি তোমার কাছে জানতে চাই। এই কথা যখন বললাম, বেচারার চেহারা আর দেশে নাই। কথা কেন কেন ঠিক কিনা? কয় মা আয়েশা সিদ্দিকাকে আব্দুল্লাহ ইবনে উবাই সহ মুনাফিকরা দুর্নাম রটালো, ওনার চরিত্র খারাপ। এক মাস পরে ওহী নাজিলের পরে ঘোষণা হলো ওনার চরিত্র ভালো। এখন আমি যদি উল্টা প্রশ্ন করি, আল্লাহর কেন এক মাস লাগলো ওহী পাঠাইতে? বলেন, আমার আল্লাহর কাছে কি অজানা আছে? মা আয়েশা চৌধুরী, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র সুচরিত্রবান, এটা আল্লাহ তো ভালো জানে, তা আল্লাহ কেন এক মাস পরে আয়াত নাজিল করলো রে? ওই মোল্লা তোমার কাছে জানতে চাই। তারপরে দেখবেন আওয়াজ বন্ধ। আল্লাহর কেন এক মাস লাগলো? নাকি আল্লাহর এই ভিজিট করতে হইছে, তদন্ত করতে হইছে, বান্দা থেকে জানার লাগছে? তাহলে কেন আল্লাহর এক মাস লাগলো? কথার উত্তর নাই। কথা বলেন না কেন ঠিক কিনা? এরপরে তিন নাম্বার ধরবেন, আল্লাহ জানে সর্বশেষ নামাজ ফরজ হবে পাঁচ ওয়াক্ত, তা আমার আল্লাহ কেন ডাইরেক্ট পাঁচ ওয়াক্ত না দিয়ে পঞ্চাশ ওয়াক্ত দিল? নবীকে কেন নয় বার নিল? এটা হুজুরে জিজ্ঞাসা করবেন, দেখবেন হুজুরের মুখ দিয়ে কোনো আওয়াজ নাই। কথা বলেন না কেন ঠিক কিনা? তাহলে যুক্তির নাম ইসলাম না, কোরআন হাদিসের নাম ইসলাম। কথা কন না কেন ঠিক কিনা? কারণ শয়তান ইমাম ফখরুদ্দিন রাজিরে নিরানব্বইটা দলিল দিছে, যুক্তি নিরানব্বইটা যুক্তি দিছে শয়তান, আল্লাহ একজন নয়, নিরানব্বইটা যুক্তি দিয়েছে শয়তানও। তো যুক্তির নাম ইসলাম নয়, কোরআন সুন্নাহর নাম ইসলাম। কথা কন না কেন ঠিক কিনা? এবার আস, আমার নবী নয়বার গেলেন আল্লাহর দরবারে, নয়বারে যাইয়া পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত আনলেন। পাঁচ ওয়াক্ত আনার পরে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কয় ওয়াক্ত দিছে আপনার উম্মতকে? পাঁচ ওয়াক্ত। আবার যান, এই পাঁচ ওয়াক্ত চাইতে আরো দুই ওয়াক্ত কমায় আনেন। আমার নবী বলে, আমার নবী দুইটা উত্তর দিয়েছেন। এক নাম্বার, ক এবার আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়। কয় কেন? কয় আমার আল্লাহ এবার এমন একটা কথা বলেছে যা ইতিপূর্বে বলে নাই। কয় কি বলেছে? কয় আমার আল্লাহ বলেছে, আমার হাবিব, আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে, আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব।
এবারে লাস্টে এই কথাটা বলেছে শেষবার। আর আরেকটা হচ্ছে, আমার পক্ষে আর যাওয়া এই জন্য সম্ভব নয়, আমি নিজে লজ্জা অনুভব করছি। একটু জোরে বলেন না। দুইটা উত্তর দিয়েছিলেন আমার নবী, হাদিস সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো বাহাত্তর। এবার আসেন, তা আল্লাহ তো আলিমুল গায়েব, ভবিষ্যতে কি হবে এটা জানে, তো নবীরে কেন নয় বার নিলেন? এর উত্তর আমরা দিব না, এর উত্তর দিয়েছে ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া তিন নাম্বার খণ্ডে মেরাজের চ্যাপ্টারে মাকাসিদ মাকাসাদ নাম্বার পাঁচ, দশটা মাকাসাদে মাওয়াহিবুল্লাহ দুনিয়া লেখা। তিনি উল্লেখ করেছেন ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি কয় কি, আমার আল্লাহ একবার তার হাবিবকে সরাসরি দেখে আমার আল্লাহর তৃপ্তি হয় নাই। আমার আল্লাহ চায় নামাজ যদি একবারে আমি কমায় দেই আমার বন্ধু আর আমার কাছে আসবে না, নামাজ যদি একটু অঙ্কটা বাড়ায়া দেই কমানোর জন্য বারবার আমার হাবিব আমার কাছে আসবে, আর বারবার এই সুযোগে আমার হাবিবকে দিদার হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ওয়াজ আর এই হুজুররা করবে না, বলেন করবে? এই ওয়াজ ওনাদের জবান দিয়ে আসবে না। এ আমি মাঝে মাঝে বলি, হাট হাজারির এক মুহাদ্দিস মারা গেছেন, নাম বলি না, এই হুজুরের সাথে এসিতে এসিতে টিকিট কাটছি, মাহফিল করতে গিয়ে আমার দেখা হয়েছে, সিট পরে বসে এই হুজুরের সাথে গিয়ে সিট পড়তে গিয়ে আমি হুজুরে বলছি, উনি নাকি পঁয়ত্রিশ বছর ধরে বুখারী মুসলিম পড়ায়। আমি তাকে বলেছিলাম, হুজুর জীবনে তো অনেকবার সহিহ মুসলিম পড়িয়েছেন, একটা হাদিসের ব্যাখ্যা যদি আমারে দেন আমি কৃতজ্ঞ হব। আপনার তো অনেক কওমি অঙ্গনের ছাত্র আছে, আমি সুন্নি অঙ্গনের একজন ছাত্র, আপনার তালিকা অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই হুজুরকে জিজ্ঞাসা করেছিলাম একটা হাদিসের একটা শব্দ, উনি ব্যাখ্যা দিতে পারে নাই, ফোন নাম্বার আমার নিয়ে গেছে, তারপরে ছয় মাস অপেক্ষা করেছি, দেড় বছর পরে বেচারা মরে গেছে, উত্তর দিতে পারে নাই। এমন এমন শাইখুল হাদিসও আমাদের দেশে আছে। কথা কনা কেন, আছে না নাই? আছে। কেন উত্তর দিতে পারে না? আরে বাবা, উত্তর দিতে গেলেই তারা সত্য প্রকাশিত হবে, জবান দিয়ে সত্য বের হয়ে আসবে। কথা বলেন না কেন, ঠিক কিনা?